আর মাওলানা মেহরাজ সাহেব লাগে পরিচয় আমার দুই হাজার আঠারো ইংরেজি থেকে। তো আমার এক ভাইও তার নাম্বার দিছিল, দেওয়ার পরে তখন পরিচয় হওয়ার পরে এখন আমি আমার ভাইয়ের কাজগুলা দেখিয়া মাগরিবি ট্রাভেলসর সত্যি মানে খুব খুশি লাগে, খুব ভালো লাগে। প্রতি মাসে দুই তিনটা গ্রুপ যায়, বিভিন্ন ট্রাভেলসে অ্যাডভার্টাইজ দেয় যে আমরা ওরকম গ্রুপ ওরকম গ্রুপ, আর যাবার পরেও কীরকম কিতা করে এটা আমরা দেখি। তো ইনশাল্লাহ আপনারা যদি আমরা এই হেড অফিসের মাগরিবি ট্রাভেলসের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা খামে কথায় কাজে সপ্তাহে মিল থাকে। আর মাগরিবি ট্রাভেলস দুই হাজার ষোলো থেকে আরম্ভ হয়েছে। আর আরেকটা প্লাস পয়েন্ট হলো আমরা ট্রাভেলসের ডাইরেক্টর সাহেব সৌদি আরব ছয় বছর আসলাম মক্কা শহর, তো ওই হিসাবে আমার কোনো বাসার লাগে কোনো অসুবিধা নাই, রাস্তাঘাট এটার লাগে কোনো অসুবিধা নাই। আর আমরা সার্ভিস কাজে কোথায় খামে সব মিল থাকে, তাইফ এবং বদর এক্সট্রা এড থাকে। ও যে আমরা বাজেট দেওয়া হয় ও বাজেটের মধ্যে আমরা খুব কম পয়সার মধ্যে হয়তো উমরা করানি হয়। বদরপুর টু বদরপুর রিটার্ন থাকে, নতুবা শিলচর টু শিলচর রিটার্ন। বেশিরভাগ আমরা শিলচর টু শিলচর রিটার্ন দেই যদি ভালো ফ্লাইটের কানেক্টিং বেশি থাকে। আপনারা সহযোগিতা করবা ইনশাআল্লাহ, আর দোয়া করবা যেভাবে আপনারা সাহায্য করিয়া যাইতরা। আমরা এই মুহূর্ত এই পর্যন্ত আমরা আশিটার উপরে গ্রুপ কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এরপরে আমরা আরেকটা জিনিস আপনারা হয়তো জানতে পারেন, এক হাজারের উপরে আমরা হাজি হল আমরা ট্রাভেলস থেকে উমরা করছেন আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবা, সাহায্য সহযোগিতা করিয়া যাইবা ইনশাআল্লাহ। আর আমরা মেহরাজ ভাইয়ের কাজে কথায় খামে সব মিল থাকে, প্রত্যেক মাসে গ্রুপ থাকে, স্পেশাল রমজানও কিছু গ্রুপ আছে আমরা, আপনারা সাহায্য করবা, সহযোগিতা করবা। কেউ যাইবার ইচ্ছুক থাকলে বুকিং করবা ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইর, আসসালামু আলাইকুম।